আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। তো হঠাৎ করে এখানে চোখ পড়লো একটা সাপ হচ্ছে নেটের ভিতর আটকা পড়ছে এবং এখানে দেখেন ছোটো ছোটো মাছ দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে জালের মধ্যে ধরা পড়ছে। এই মাছগুলোকে খাওয়ার জন্যই সে ভিতরে ঢুকছিল এবং আমাকে দেখা মাত্র সে হচ্ছে পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। তো এক পর্যায়ে মানে আমি যখন নিচে নামি তখন সে সাপটা পালিয়ে যায়। এই যে দেখেন সাপটা পালিয়ে যাচ্ছে। তো জানি না এটা কী সাপ, মনে হয় দুরা সাপ ছিলে, মানে দুরা সাপ হয়তো, যেটা নির্বিষ হয়। তো যাই হোক, এখানে বেশ কিছু মাছ হচ্ছে জালের মাঝে লাগেছিল, এগুলো খাওয়ার জন্য আসছিল। এখন কথা হচ্ছে এই জালটা যে সেট করছে পাশ দিয়ে তো আপনার মাছ চলে যাবে। তো এখানে নিচে নেমে দেখি একটা পুঁটি মাছ হচ্ছে এখানে নিচে পড়ে রয়েছে, যে লাফাচ্ছে। তারপর মাছটাকে ধরি এবং ভাবলাম যে যেহেতু মাছটা ছোটো, সো এটা তো আর খাওয়া যাবে না বাজি করে, একটু বড় হলে বাজি করে খাইতাম। তাই হচ্ছে মাছটাকে ছেড়ে দিই এই পাশ দিয়ে। এবং এই পাশে দেখেন ছোটো একটা সাপের বাচ্চা, তার মানে সাইজের চাইতেও বড় হচ্ছে একটা মাছ নিয়ে আসে ঘুরতেছে এবং মাছটা কিন্তু সে খাইতে পারবে কিনা সন্দেহ, এত ছোটো বাচ্চাটা, বাট এই এত বড় মাছটাকে কীভাবে খাবে, আমি অবাক হয়ে গেলাম। এবং আমার হাতের মাছটা পড়ে গেল নেটের ভিতর। তো এভাবে এখানে দাঁড়িয়ে থেকে মাছ দেখতেছিলাম। এখানে হচ্ছে প্রচুর মাছ লাফাচ্ছিল, যেগুলো হচ্ছে পুঁটি মাছ, মানে জালের ভিতর আটকা পড়ার ফলে একটু পরে পরে লাফায়। তো এই যে এখানে দেখেন একটা সাপ মইরা আছে, এই সাপটা হয়তো মনে হয় মাছ খাইতে আইছিল, যে মাছ খাওয়া হয়তো আওয়ার পরে হয়তো আটকে গেছে, এই যে না হলে এখানে মরবে কেন। কিন্তু বিষয়টা খুবই দুঃখজনক, এগুলো হচ্ছে নির্বিষ সাপ, বিষ নাই। তো নির্বিষ সাপ, এই যে সাপের বাচ্চাটা কিন্তু আবার আসছে। সে হচ্ছে এখান থেকে যাওয়ার কোনো উপায় পাইতেছে না, চাইলে কিন্তু সাইডে যাইতে পারে, তো হয়তো যাইতে পারতেছে না বা ভয়, এরকম কিছু একটা প্রবলেম হবে। এবং বড় সাপগুলো হচ্ছে দেখে দূরে চলে যায়, কিন্তু এটা হচ্ছে ছোটো সাপ বা বাচ্চা, সে তো অবুঝ, এখনও কিন্তু বুঝে না যে হয়তো মানুষ তাকে মেরে ফেলবে, এরকম হয়তো তার মাথায় নেই। এখন ভাবার বিষয় হচ্ছে এই পাশ দিয়ে মানে ফাঁকা জায়গাটা কেন রাখছে আমি জানি না, চাইলে কিন্তু উপরে দিতে পারতো। তো আমার মনে হয় মাছ সব ফাঁকা দিয়ে বেরিয়ে যাবে, তাও দু একটা যদি থাকে। তো এই হচ্ছে তাদের আশা ছিল মনে হয় যে জালটা ফাঁদছে। সাধারণত মানে একটু 1 ইঞ্চি জায়গা ফাঁকা থাকলে এদিক দিয়ে সব মাছ চলে যায়, এখানে কিন্তু অনেকটা জায়গা ফাঁকা। তো যাই হোক, এগুলো আমাদের গ্রামে হচ্ছে এরকম অ্যাভেলেবল হচ্ছে মাছ ধরার ফাঁদ থাকে এরকম প্রত্যেকটা গ্রামেই। এখন হচ্ছে নতুন পানি আইছে হাওরে, এবং আগের বাচ্চা সাপটা এখন আবার এখানে আসছে। আমি জাস্ট তার ভিডিও করতেছি, তার ডিস্টার্ব করার কোনো উদ্দেশ্য নাই। এই হচ্ছে কথা। মানে বাচ্চা সাপটাকে দেখে খুব হাসিও পাচ্ছে, তার মুখের সাইজের থেকে বড় কিন্তু পুঁটি মাছটা ধরছে। এবং জানি না এটা সে কীভাবে ধরছে, আসলে কি পানির মাঝে তো মনে হয় না ধরতে পারবো, হয়তো ওই যে আমি আগে যেভাবে মাছটা ধরছিলাম টানে, এভাবে সে শুকনা থেকে হয়তো ধরছে। এবং দেখেন সে কি চমৎকারভাবে মানে মাছটা নিয়ে সে ডুববে, পানির নিচে থাকতে পারে না মাছ, মানে সে হচ্ছে ইচ্ছে মতো চলাফেরা করতে পারতেছে না। এই দেখেন ডুব দেওয়ার চেষ্টা করতেছে কিন্তু নিচে যেতে পারে না। তো যাই হোক, ভিডিও থাকবে এই পর্যন্তই। মানে গ্রামের পরিবেশটা একটু আপনাদেরকে দেখালাম। এবং পানি আসতেছে, আশা করি কিছুদিনের ভিতর পানি চলে আসবে। এখন পানি আইছে কিন্তু পানিতে মাছ নাই, একদম পরিষ্কার। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এবং গ্রামের ভিডিও আরও দেখতে চাইলে সাবস্ক্রাইব করবেন অথবা ফলো দিয়ে পাশে থাকবেন যেখান থেকে দেখে থাকেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।